তখন আমি ওকে কিছু টাকা দিয়েছিলাম। বলেছিল যে এটা ওর জীবনে প্রথম কোরবানি। আমি তো বিশ্বাস করতেই চাই, বাট পরিস্থিতি এখন যেরকম আমার মনে হয় না মামুন আর কোনোদিন ফিরে আসবে।
আসলে পরিস্থিতি শয়তানি কাজ করতেছে কিনা?
অবশ্যই এটা তো আমি প্রথম থেকেই বিলিভ করি। কারণ আমি মামুনের সাথে এত ক্লোজ এতদিন থেকে থেকেছি। তো অবশ্যই, অবশ্যই আ আমি বিলিভ করি কারণ আমি ওকে সবচেয়ে ভালো চিনি। দুনিয়ার সবচেয়ে ভালো চিনি ওকে। আমি ওর প্রত্যেকটা স্টেপ বুঝতে পারি, আমি ওর প্রত্যেকটা মুভ বুঝতে পারি, আমি প্রত্যেকটা ফিলিংস বুঝতে পারি। এবং মানুষের শয়তানি যে একশো পার্সেন্ট আছে সে ব্যাপারেও আমি বুঝতে পারছি। কিন্তু অনেক সময় আছে না আমরা খুব অসহায় হয়ে যাই পরিস্থিতির কারণে।
মামুন সে মামুনের এই যে নিয়ে গিয়েছে কেউ হয়তো বা ফায়দা হচ্ছে।
হুম।
মামুনের কি এমন গুণ আছে আপনি একটু বলবেন?
মামুন কিন্তু খুব আ মানে আকর্ষণীয় একজন ব্যক্তিত্ব। হ্যাঁ, ও কিন্তু আমি আগেও বলেছি, ও কিন্তু পুরো আ মানে আসরটা বা সবকিছু মাতায় রাখতে পারে। যেটা একটা মোহ কাজ করে মানুষের কাছে। মানুষকে খুব কনভিন্স করতে পারে, মানুষকে খুব হ্যাপি করতে পারে, খুব হ্যাপি রাখে। ওর আশেপাশে থাকলে মানুষের মনটা ভালো হয়ে যায়। এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আকর্ষণীয় ক্ষমতা বলতে যেটা বোঝায় ওটা ওর আছে।
মানে
এটা আমি জানি না ফিউচারে কি হবে বা ওই ব্যক্তির মনে কি আছে সেটা সে জানে।
আপু আরেকটা জিনিস দেখলাম হঠাৎ করে মামুনের নামে আসলে জারি হয়েছে যে মামলাটা যে আপনি ইয়াটা ছিল। ওইটা কোন মামলায় আসলে এই এই যে মামুনের নামে আসলে ওয়ারেন্ট বের হয়েছিল?
এটা আসলে আ লয়ারই আপনাদের সাথে ক্ল্যারিফাই করেছে। এটার ব্যাপারে আমি আসলে
মানে এটা মামুনের সাথে কিভাবে কাটছে?
আম আমার একটা জিনিস মনে আছে। দুই হাজার একুশ সালের কোরবানি ঈদের সময় আ আমাকে মামুন জানিয়েছিল যে ওরা কখনো আস্ত একটা গরু কোরবানি দেয়নি। তো তখন আমি যখন আ মান্থ শেষে একটা আমার একটা আর্নিং হলো, তো তখন আমি ওকে কিছু টাকা দিয়েছিলাম। অ্যান্ড ওই টাকাটা দিয়ে সে একটা গরু কিনেছিল জীবনে প্রথম। সে আমাকে বলেছিল যে এটা ওর জীবনে প্রথম কোরবানি।
আ
প্রথম একটা গরু তার জীবনে কিনতে পেরেছিল। তো এটা আমার জন্য খুব গর্বের একটা ব্যাপার ছিল যে আমি ওকে এই সাপোর্টটা দিতে পেরেছিলাম, যার কারণে সে তার মনের একটা ইচ্ছা পূরণ করতে পেরেছে এবং ওটা ছিল তার ফার্স্ট কোরবানি। আমার সাথে লাইফে ওর অনেক কিছুই ফার্স্ট হয়েছে, যেটা আগে আ ওর জীবনে আসেনি। অনেক কিছুই ফার্স্ট হয়েছে। সো এটাও একটা। তো কোরবানিটা আসলে ডেফিনেটলি গত বছর কোরবানি যেটা হলো সেটা হচ্ছে সে নিজের ইনকামে অনেক বড় একটা গরু কোরবানি দিতে পেরেছে, সেটা কিন্তু নিজের ইনকামে হয়েছে। হ্যাঁ, একুশ সালেরটা আমি দিয়েছিলাম, আ কিন্তু তেইশ সালেরটা ও নিজের ইনকামে করতে পেরেছে। মানে নিজের ওর অ্যাবিলিটিটা এতটুকু হয়েছিল যে সে নিজের টাকায় একটা বড় গরু কোরবানি দিতে পারবে। তো আমি আশা করি এরপরে আরো অনেক অনেক ভালো কিছু হবে।
আপনার কোনো সারপ্রাইজ ছিল কখনো কোরবানিতে কিংবা কোরবানিতে গরু কিনতে গিয়েছেন এই টাইপের এই টাইপের কোনো কিছু আসলে?
না, না, আমি কখনো যাইনি। বাট একুশ সালের কোরবানিতে আমার একটা সারপ্রাইজ ছিল হচ্ছে মামুনের আম্মু আমাকে একটা শাড়ি গিফট করেছিল কালো রঙের। তো ওইটা খুব বড় একটা সারপ্রাইজ ছিল আমার জন্য।
আমরা জানি যে মামুনের আম্মু খুব ভালো কি কষ্ট হয় কিনা?
মা-বাবার মা-বাবার আচরণ ছেলেমেয়ের উপরে অনেক প্রভাব ফেলে। একটা মা কিন্তু একটা ব্যক্তির ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তো একটা মায়ের আচরণের উপরে ছেলেমেয়ের আচরণগত পরিবর্তন হয়।
আপু অনেকে বোঝা যাচ্ছে
আ আমি ওনার মনের কথা তো আমি জানবো না, কিন্তু উনি সবাইকেই তার সন্তান বানিয়ে দেন। মানে যেই ছেলেই আসুক, যা যেই মেয়ে আসুক, যারা একটু ভালো, একটু সলভেন্ট বা একটু যাই কিছু, সবাইকেই তিনি তার মেয়ে আর ছেলে বানিয়ে দেন। উনি বলেন না যে আমার সবাই আপন ছেলে, মামুন আমার সৎ ছেলে। মানে উনি অ্যাকচুয়ালি এটা করেন যে সবাইকেই তার ছেলে, সবাইকেই তার মেয়ে বানিয়ে দেন আর কি।
সময় হ্যাঁ, সালাম করেন।
সব ঈদেই আমি ওনাকে সালাম করি।
কিন্তু আপনাকে আসলে একটা মানুষকে ভুলতে অনেক টাইম লাগে।
জি।
মামুন ভুলে গিয়েছে কিন্তু তারাও কিন্তু ভুল তারা কি আপনাকে ভুলে গিয়েছে কিংবা
তারা হয়তো আরো আগে ভুলেছে। আমি যা ফিল করতে পারি যে মামুন মামুন ভুলেছে সেটা আমি বলবো না, মামুন এখনো ভুলেনি, কিন্তু ভুলানোর জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। এবং একটা মানুষকে একটা জিনিস কানে কাছে বলতে থাকলে বলতে থাকলে মানুষটার মধ্যে অটোমেটিক্যালি বিতৃষ্ণা চলে আসে।
আপনার কতটুকু বিশ্বাস যে মামুন আবারও ফিরে আসবে?
আমি তো বিশ্বাস করতেই চাই, বাট পরিস্থিতি এখন যেরকম, আমার মনে হয় না মামুন আর কোনোদিন ফিরে আসবে।
আসলে পরিস্থিতি
এটা আমি আসলে বলতে পারবো না যে তাবিজটা কি দিয়েছে।
তাবিজটা কি সেলুন?
<chuckles> তাবিজটা হচ্ছে টাকা। <chuckles>
আ টাকা মানি সেলুন। নাহলে এত টাকা দিয়ে আসলে মানুষের প্রশ্ন যে এত টাকা দিয়ে মামুন সেলুন কিভাবে করলো? আসলে এইটা কিভাবে সম্ভব? আপনি বলতেছেন
আসলে দুদক বা এনবিআর বা যারা আছে, এটা তাদের দেখার বিষয়, আমার দেখার বিষয় না যে একটা মানুষ হঠাৎ করে আ এত টাকা কোথায় পেল, এত টাকা যে তাকে দিল সেই বা কোথায় পেল। এটা আমার প্রশ্ন থাকবে অ্যান্টি কারাপশন ডিপার্টমেন্টের প্রতি বা ন্যাশনাল রেভিনিউ বোর্ডের প্রতি যে কিভাবে এই টাকাটা আসলো অ্যান্ড কিভাবে হঠাৎ করে এতগুলো টাকা ফিন্যান্স ফিন্যান্সিং করা হলো। এটা কোনো ব্যাংকও না, এটা কোনো কিছুই না। সো এটা আসলে আমার মনে হয় এটা আসলে তদন্ত করে দেখার ব্যাপার।
আপু আরেকটা কথা ছিল সেটা হচ্ছে বাড়ি করার উৎস আমরা জানি আপনার টাকায় বাড়ি করেছে দেশের বাড়িটা।
না না না, আমার টাকায় বাড়ি করেনি, ও ও মামুনের টাকাতেই বাড়ি করেছে। বাট ও যখন কোনো কিছুতে ঠেকে গেছে তখন বাড়ি করার জন্য আমি কিছু হেল্প করেছি।
কিন্তু আমাকে বলছে হয়তোবা দশ বারো দিনের মজুরি আপনি নিয়েছেন। আসলে এই মজুরিটার কথা বারবার বলতে
সেটা এটা ডিপেন্ড করে ও এটা ও কিভাবে খরচ করেছে। আমি তো টাকা ওর হাতে আর ওর আম্মুর হাতে দিয়েছি। সেটা যদি সে বাড়ির পিছনে খরচ না করে সে যদি অন্য কিছু করে, সেটা আমার জানা নেই।
কিন্তু।